আজকের ভিডিওতে আমি আনবক্সিং করতে যাচ্ছি Redmi 12 5G। রেডমির তরফ থেকে সবথেকে বেশি বিক্রি হওয়া ফোন এটা। তো এটার ক্যামেরা ফিচার্স কীরকম আর ক্যামেরার মধ্যে কী কী ফিচার্স আমরা দেখতে পাবো নতুন, সেটাই তোমাদের দেখাবো, শেষ অবধি দেখতে থাকো। আর যেহেতু এটা হচ্ছে ওপেন বক্স ডেলিভারিতে দেওয়া হয়েছে, মানে অপশনটা ছিল, সেই কারণে বক্সটা আমাদের সামনে খুলে দিয়ে গেল। এটা তোমাদের আমি আরেকবার খুলে দেখাচ্ছি। এই যে এখন এভাবেই আসছে ফোনগুলো, Redmi 12 5G শাওমির তরফ থেকে, MI, India's most trusted brand. এখন খুললাম, ভিতরে দেখতে পাচ্ছ কালারটা, এই কালারটা হচ্ছে সিলভার ব্লু, মানে পুরো সাদাও না, অসাধারণ, মানে পিছনের লুকসটা প্রিমিয়াম লুক দেখে মনে হচ্ছে। এবার এর সঙ্গে কী কী দিয়েছে, এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, এই যে একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দিয়েছে, যেটার কোয়ালিটিটা ভালোই আছে, যথেষ্ট ভালো। আর সঙ্গে আছে 22.5 ওয়াটের চার্জার, এই হচ্ছে কেবল আর সিম ইজেক্টর পিন এর মধ্যেই দেওয়া আছে। তো এই হচ্ছে ওভারঅল বক্সের সঙ্গে আমরা কী কী পেলাম সেটা তোমাদের দেখালাম। আর এর ক্যামেরা ফিচার্সটা কতটা ভালো সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এর বাইরে থেকে লুকসটা দেখো, মনে হচ্ছে ক্যামেরাগুলো একটু উঠে আছে, এটা লাগানোর পরে আরও প্রিমিয়াম লুক দেবে, অনেকটা দেখে আইফোনের মতো লাগছে। যাই হোক, ক্যামেরায় কী ফিচার্স আছে সেটাও তোমাদের দেখাবো, তোমরা শেষ অবধি দেখতে থাকো। ঠিক এই অন হলো MI Android. প্রথমেই চলে যাবো এর ফিচার্সে। অ্যাবাউট ফোনে গেলাম, কী কী আছে তোমাদের দেখাচ্ছি। MI version 14, এটা আপডেট চেয়েছে। Realme 12 5G, internal storage 256 GB, Android version 13। আর এই হলো সিকিউরিটি আপডেট দেওয়া আছে। ডিটেল ইনফরমেশনে গেলে যে 12 GB RAM, আর 4 GB expandable করা যাবে, 8 GB আছে এর মধ্যে। Snapdragon 4 generation 2 chipset আছে এর মধ্যে, মডেল নাম্বার এটা, আর ইন্টারনাল স্টোরেজ তো বললাম 256। এই হলো ওভারঅল ফিচার্স। এবার তোমাদের আমি এই মোবাইলের ক্যামেরা ফিচার দেখাচ্ছি, কী কী ফিচার্স আছে। ক্যামেরা অন করলাম, টাইম ল্যাপস আছে, ভিডিও মোডের মধ্যে এখানে 1080p-তে রেকর্ড করা যাবে 30 FPS-এ, আর 720p আছে, কিন্তু এখানে কোনো 4K option নেই। আচ্ছা, তারপরে ফটো মোডে একই রকমভাবে এখানে ওদের দেখাচ্ছি, ও 10x অবধি জুম আছে। ভিডিও কোয়ালিটিতে মানে ভিডিওতে 6x অবধি জুম আছে, ভিডিওতে 6x অবধি জুম করা যাবে। এই যে দেখো জুমটাকে কমালাম। আর ফটোতে তোমরা দেখতে পেলে পোর্ট্রেট মোডে এই যে একদম পারফেক্টলি ব্লার হচ্ছে না, তবে যথেষ্ট ভালো আসছে, বিশেষ করে ডে লাইট ফুটেজে। নাইট মোড আছে, যেটা খুব একটা ভালো পারফর্ম করবে না মনে হচ্ছে যেটা, তবু আমি একটা স্যাম্পল নিয়ে দেখছি। নাইট মোডের ছবিটা একটা তুললাম, ওদিকে দেখো অন্ধকার আছে, তো সামান্য একটু আলোতে এভাবে ছবিটা আসলো। নাইট মোডটা খুব একটা ভালো না, মোটামুটি কাজ চলার মতো। এটা হচ্ছে 50 মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে ছবিটা ফাটবে না। তো এই হলো ওভারঅল ফিচার্স। আর এখানে টাইম ল্যাপস অপশন আছে, কিন্তু স্লো মোশনটা নেই, এটা মিসিং আছে, যেটা দেওয়া উচিত ছিল। 15,000 ফোনে এখন সব ফোনেই থাকছে। ফ্ল্যাশ দিয়ে একটা ছবি তুলি, তোমাদের দেখাচ্ছি কীভাবে আসছে। এই যে ফ্ল্যাশটাও খুবই সুন্দর, ফ্ল্যাশ দিয়ে ছবি তুললে ভালোই আসবে ছবি এবং ভিডিও কোয়ালিটি। তবুও তোমাদের একটা স্যাম্পল আমি দেখাচ্ছি। ফ্ল্যাশ দিয়ে তুললাম, এটা এখন আমি জুম করে দেখাচ্ছি, দেখো পুরো লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে ফ্ল্যাশে ছবি তুললে একটু হোয়াইট টোন আসে, মানে একটু বেশি ফর্সা করে দেয়, যেটা রেডমির ফোনে থাকে, আর ভালো লাগে ছবিটা দেখতে। তো এই ছিল ওভারঅল ক্যামেরা ফিচার। দুই একটা স্যাম্পল তোমাদের আমি দেখাবো, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো তাহলে বুঝতে পারবে। আর কীরকম লাগলো ফোনটা, আমি যদি আমার পার্সোনাল রেটিং দিই তাহলে 10-এ 8.8। তবে এই বাজেটে আরও ভালো ফোন আছে, আর রেডমির জন্য এই ফোনটাই বেস্ট, মানে এই দামে। রেটিং তো বললাম 10-এ 8.8। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।